আসসালামু আলাইকুম। অয়রো বাংলা ৭১ চ্যানেলের সমাজ সংস্কার অনুষ্ঠানে আপনাদের স্বাগতম। আমি কামরুজ্জামান, জার্মানি থেকে। এই চ্যানেলটিতে আমি প্রতিনিয়ত বাংলাদেশের সমসাময়িক সামাজিক অবক্ষয় এবং সমাজের কুসংস্কার নিয়ে সমাধানমূলক আলোচনা করে থাকি। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা আমার সাথে থাকুন। একটি সুন্দর এবং শান্তিপূর্ণ সমাজ প্রতিষ্ঠায় ঐক্যবদ্ধ হন। শুরু করছি সমাজ সংস্কার অনুষ্ঠান। বাংলাদেশ সম্পর্কে বিভিন্ন খবরাখবর থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে আমার আজকের এই পর্যালোচনা। আমি খুব স্পষ্ট একটা বিষয়ে নিশ্চিত হয়েছি যে বিগত দিনের তুলনায় বর্তমানে মানুষের মত বিনিময়ের স্বাধীনতা অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। তবে এটুকুতেই আমরা যদি সাফল্য বা সাফল্যের শতভাগ সম্ভাবনার অবস্থার বিবেচনা করি তাহলে ভুল হবে। একটি বীজ খুব অল্প সময়ে দুপাতার মাথা গজিয়ে তোলে, কিন্তু জন্মের পর গাছে রূপান্তর হবে সেটা নিশ্চিতভাবে বলা যায় না। বাংলাদেশের বর্তমান অবস্থা কতটা ভয়াবহ আগে সেটা অনুমান করতে হবে এবং যার যার অবস্থান থেকে স্বীকার করতে হবে। ইতিপূর্বে আমরা ভুল তথ্য, ভুল রাজনীতি, ভুল শিক্ষা, অর্থাৎ সর্বত্র ভুল লিখিতে ভুল করেছি। বিগত প্রায় ৩০ বছর বাংলাদেশের বিভিন্ন সেক্টরে কাজ করবার আলোকে নিশ্চিত করে বলতে পারি, বাংলাদেশে এমন একটি প্রতিষ্ঠান নেই যেখানে অনিয়ম ও দুর্নীতি প্রবেশ করেনি। সুতরাং এই বিশাল আবর্জনা ১-২ বছরে সমাধান হয়ে যাবে না, প্রয়োজন দীর্ঘমেয়াদী সময়। তবে প্রতিটি মুহূর্তকে কাজে লাগাতে হবে সঠিক নিয়মে। নতুন সরকারের বয়স মাত্র ৬ মাস কয়েকদিন, খুব বেশি নয়। তবে তা সত্ত্বেও এতটুকু সময়ে আশার আলো জ্বালাবার জন্য যথেষ্ট ছিল, যেটা পরিলক্ষিত হচ্ছে না। পশুরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়। স্কুল কলেজে যারা পড়েছেন তারা সবাই নিশ্চয়ই এই শ্লোকটির সাথে পরিচিত। তদ্রূপ সৈনিকরা সেনানিবাসেই সুন্দর। সৈনিকরা দীর্ঘদিন সাধারণ মানুষের সংস্পর্শে থাকলে জনতা এবং সৈন্য উভয়েরই ক্ষতি সাধন হয়, বিশেষ করে দেশের অর্থনীতি বিকাশ লাভ করে না। পাকিস্তান তারই একটি জ্বলন্ত প্রমাণ। সামরিক শাসনের পূর্বে তাদের অর্থনীতি বাংলাদেশের চেয়ে দ্বিগুণ মজবুত ছিল, কিন্তু সামরিক শাসনকাল থেকে আজকের পাকিস্তানের অর্থনীতি বাংলাদেশের চেয়ে ৭০% নিম্নমুখী। সুতরাং আমি আশা করব বর্তমান সরকার খুব দ্রুত সময়ের মধ্যে আর্মিকে ব্যারাকে ফেরত নেবার চেষ্টায় প্রশাসনকে নতুনভাবে সাজিয়ে তুলবেন এবং পুলিশ বাহিনীর হাতে সমাজের শৃঙ্খলা বজায় রাখার দায়িত্ব তুলে দেবেন। তবে পুলিশ বাহিনীর জন্য অধিক সুযোগ সুবিধা প্রয়োগ করতেই হবে, যাতে করে তারা দুর্নীতিতে জড়িয়ে না পড়ে। আমাদের পুলিশ বাহিনীর সদস্য অত্যন্ত কম এবং তাদের সুযোগ সুবিধাও কম। আমি এমনও ঘটনা প্রত্যক্ষ করেছি, একজন পুলিশ ২৪ ঘন্টারও বেশি সময় ধরে ডিউটি করেছে, কিন্তু সেজন্য তাকে অতিরিক্ত সম্মানই দেওয়া হয় না। এভাবেই কালের বিবর্তনে দুর্নীতিগ্রস্ত হয়ে পড়ে পুলিশের মতো একটি সম্মানিত চাকরিজীবী। মাত্র দুটি প্রতিষ্ঠান, পুলিশ এবং বিচারক, এটাকে জিরো দুর্নীতিতে যদি প্রতিষ্ঠিত করা যায় তাহলে ধীরে ধীরে অন্যান্য প্রতিষ্ঠানগুলিও দুর্নীতিমুক্ত হবে, আর এটা করা অতি দ্রুত বাঞ্ছনীয়। আমাদের সমাজে ময়লা আবর্জনা অব্যবস্থাপনা, পানির পচনশীলতা, বাতাসে অক্সিজেনের মাত্রা, গাছের স্বল্পতার কারণে সূর্যের তাপমাত্রা বৃদ্ধি খুবই ভয়ঙ্কর অবস্থানে অবস্থান করছে বর্তমানে। আমি 2012 সাল থেকে প্রশাসনের বিভিন্ন শাখা, সামাজিক সংগঠন, বুদ্ধিজীবী ও শিক্ষক সমাজের সাথে অগণিত সেমিনার সম্পন্ন করেছি, কিন্তু অর্থের নেশায় বিভোর কোনো প্রতিষ্ঠানকে এ সকল বিষয়ে উৎসাহী করে তুলতে পারিনি। এখন আমরা মারাত্মক ঝুঁকিপূর্ণ অবস্থায় পৌঁছে গেছি। আমি 2000 সালে একটি লেখায় উল্লেখ করেছিলাম যে আপনার সন্তান এক বস্তা টাকা নিয়ে চিৎকার করে বলবে, এক ফোঁটা বাতাস চাই। মনে হয় তেমনই অবস্থায় আমরা অবস্থান করছি। এত ঘনবসতির দেশে পরিবেশ নষ্ট হতে খুব বেশি সময় লাগে না। তাই আশা করব বর্তমান সরকারের সংস্কার কাজগুলো তারা ব্রেক ইভেন পয়েন্ট নির্ধারণপূর্বক দ্রুত সম্পূর্ণ করতে সচেষ্ট হবেন। আমি চাই সবার জন্য সুযোগ সুবিধার একটি সুশৃঙ্খল বাংলাদেশ, সকলের সুস্বাস্থ্যতা এবং সুন্দর জীবন কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।